নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে অনেক আপডেট মিস করে যাবে। তো সেই জন্য বলছি ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিও টপিক নিয়ে কথা বলা যাক। প্রথমেই আমরা কথা বলবো এফসি গোয়াকে নিয়ে। তো এফসি গোয়াকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে এফসি গোয়ার বিদেশি প্লেয়ার বর্জা হেরিরা। তো বর্জা হেরিরাকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে এফসি গোয়া তারা যে লাস্ট ম্যাচ খেলেছিল, তো সেই লাস্ট ম্যাচে এফসি গোয়ার বিদেশি প্লেয়ার বর্জা হেরিরা তিনি একটা হলুদ কার্ড দেখেন। তো তিনি তিনটে হলুদ কার্ড তিনি অলরেডি দেখে ফেলেছিলেন। তো এফসি গোয়ার লাস্ট ম্যাচে তিনি আরও একটা হলুদ কার্ড দেখেন, তো সেই জন্য তার চারটে হলুদ কার্ড পূর্ণ হয়ে যায়। তো সেই জন্য এফসি গোয়ার পরবর্তী ম্যাচে এই এফসি গোয়ার বিদেশি প্লেয়ার বর্জা হেরিরা তিনি অ্যাভেলেবেল থাকবেন না। তো বর্জা হেরিরাকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসছে। এরপর ব্যাপার হলো এটাই যে বর্জা হেরিরা তিনি এই মরশুমে এফসি গোয়ার হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছেন। তো তিনি এফসি গোয়া দলের মাঝ মাঠে তার দায়িত্ব তিনি সঠিকভাবে পালন করছেন। তো তিনি দুর্দান্ত পারফরমেন্স করছেন। তো এফসি গোয়ার পরবর্তী ম্যাচে বর্জা হেরিরাকে এফসি গোয়া দল তারা পাবে না। তো এফসি গোয়া দলকে কিছুটা হলেও সমস্যায় পড়তে হবে তাদের পরবর্তী ম্যাচে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো আজকে মোহনবাগানের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির ম্যাচ আছে। তো কেরালার আজকে হোম ম্যাচ এবং মোহনবাগানের আজকে অ্যাওয়ে ম্যাচ। তো এই ম্যাচে মোহনবাগানের বেস্ট প্লেয়িং এক্সআই কী হতে পারে সেটা নিয়ে আমরা হালকা করে একটু আলোচনা করব। তো আমি যে প্লেয়িং এক্সআইটা বানিয়েছি, তো সবার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, সেটা হলো যে আজকের এই মোহনবাগানের ম্যাচে মোহনবাগানের চারজন প্লেয়ার তারা অ্যাভেলেবেল থাকবে না। তো মোহনবাগানের প্লেয়িং এক্সআইটা একটু অন্যরকম হতে পারে, মানে প্লেয়িং এক্সআই একটু চেঞ্জ হতে পারে। তো আমি যে প্লেয়িং এক্সআইটা বানিয়েছি সেটা নিয়েই তোমাদের সঙ্গে হালকা করে কথা বলবো। গোলকিপার হিসেবে থাকবেন বিশাল কায়েত, এ নিয়ে কোনো সন্দেহ নাই। এবং চারজন ডিফেন্ডার হিসেবে যারা থাকবেন তারা হলেন বাঁ দিকে থাকবেন, মানে লেফট ব্যাক পজিশনে থাকবেন শুভাশিস বোস, রাইট ব্যাক পজিশনে থাকবেন দিব্যেন্দু বিশ্বাস। কারণ আশিস রায় তিনি আজকের ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না, তোমরা সকলেই জানো। তো দিব্যেন্দু বিশ্বাস তিনি আজকে রাইট ব্যাক পজিশনে খেলবেন। এবং দুজন সেন্টার ব্যাকে যারা থাকবেন তারা হলেন বাঁ দিকে থাকবেন আলবার্তো এবং ডান দিকে থাকবেন টম আলড্রেড। তো এই হচ্ছে ডিফেন্স। তো ডিফেন্সে কোনো চেঞ্জ হবে না। তো চেঞ্জ হবে না বলতে শুধু আশিস রায় পরিবর্তে দিব্যেন্দু বিশ্বাস তিনি থাকছেন এবং টম আলড্রেড তিনি ফিরে আসছেন। তো ডিফেন্স এরকমই থাকবে, ডিফেন্সে কোনো চেঞ্জ হবে না আজকের ম্যাচে। ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে যে দুজন প্লেয়ার থাকছেন তারা হলেন বাঁ দিকে থাকছেন দীপক তাংড়ি, তো দীপক তাংড়ির পাশে থাকবেন আপুয়া। তো আপুয়া আজকের ম্যাচে তিনি ফিরছেন, তো আপুয়া দীপক তাংড়ির পাশে থাকবেন। ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে এই দুজন প্লেয়ারই থাকবে এবং লেফট উইংয়ে থাকবেন লিস্টন কোলাসো, রাইট উইংয়ে থাকবেন মনবীর সিং, অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে থাকবেন দিমিত্রি পেত্রাতোস এবং স্ট্রাইকার হিসেবে থাকবেন জেমি ম্যাকলারেন। তো আজকে মোহনবাগানের প্লেয়িং এক্সাই এরকমই হবে, হয়তো ফরমেশন চেঞ্জ হবে, কিন্তু প্রথম প্লেয়িং এক্সাই এই প্লেয়ারগুলি থাকবে আজকের ম্যাচে। এরপর ব্যাপার হলো এটা যে অনেকেই আবার বলছে যে আজকের ম্যাচে জেমির পাশে থাকবে জেসন কামিংস। তো দুজন স্ট্রাইকার আজকে প্রথম থেকে শুরু করবে, কিন্তু আমার মনে হয় না যে দুজন স্ট্রাইকার নিয়ে আজকে প্রথম থেকে শুরু করবে। তো স্ট্রাইকার খেললো, কিন্তু অ্যাটাকটা তৈরি করবে কে? অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে একজন অ্যাটাকারকে দরকার, তো অ্যাটাকটা তো তৈরি করতে হবে। তো যদি দুজন স্ট্রাইকার নেমে যায় তাহলে অ্যাটাকটা তৈরি করবে কে? তো আমার মতে আজকে দিমিত্রি পেত্রাতোস তিনি আজকে প্রথম থেকে শুরু করবেন, তারপরে হয়তো জেসন কামিংস তিনি নামবেন। তো আমার মতে আজকে মোহনবাগানের এই দলটাই নামবে, হয়তো ফরমেশন চেঞ্জ হতে পারে। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের মাঝমাঠের ম্যাজিশিয়ান গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে গ্রেগ স্টুয়ার্টকে সামনের মরশুমে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা ছেড়ে দিতে পারে, আবার দলে রাখতেও পারে, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো ব্যাপারটা হলো এটাই যে গ্রেগ স্টুয়ার্টের এই ক্রমাগত ইনজুরির জন্যই মোহনবাগান ম্যানেজমেন্ট তারা গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে। মোহনবাগান ম্যানেজমেন্ট তারা গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দিতেও পারে এবং না হলে তাকে তাদের দলে রেখে দিতেও পারে। তো এই কথাটা কেন বলছি, তো পুরোটাই নির্ভর করছে গ্রেগ স্টুয়ার্টের ওপর। তো ছেড়ে দেওয়ার কথা কেন বলছি, মোহনবাগান ম্যানেজমেন্ট তারা চাইছে গ্রেগ স্টুয়ার্টকে এএফসির জন্য রেখে দিতে, মানে যেমন নুনো রেইসকে এই মরশুমে রেখে দিয়েছিল, তো সেরকমই গ্রেগ স্টুয়ার্টকে সেরকম করে রাখতে চাইছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো গ্রেগ স্টুয়ার্ট তিনি যদি সেইভাবে থাকতে রাজি না হয় তাহলে গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান ম্যানেজমেন্ট ছেড়ে দেবে। তো সেই জন্য এই রেখে দিতেও পারে, নাহলে ছেড়ে দিতে পারে। তো সেই জন্য এই কথাটা বলছি আমি। এটাও জানতে পারা যাচ্ছে সেটা হলো যে গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা আগের থেকেই একজন ভালো মানের বিদেশি প্লেয়ার তারা তাদের শর্টলিস্টে রেখে দিয়েছে। তো গ্রেগ স্টুয়ার্ট তিনি যদি নুনো যেমন এই মরশুমে মোহনবাগানে রয়ে গেছে সেইভাবে যদি গ্রেগ স্টুয়ার্ট তিনিও যদি সেইভাবে থাকতে রাজি হয় তাহলে তাকে মোহনবাগান ম্যানেজমেন্ট রেখে দেবে, আর তিনি যদি রাজি না হয় তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো গ্রেগকে নিয়ে এরকম সিদ্ধান্ত নেওয়ার কারণ কি? তো কারণ হিসেবে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে গ্রেগের এই ক্রমাগত ইনজুরির কারণেই গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এই সিদ্ধান্ত নিচ্ছে। এরপর হয়তো অনেকেই বলবে যে আমি ভুল রিউমার ছড়াচ্ছি। তো প্রথমেই তোমাদেরকে একটা কথা বলে দিই, কথাটা হলো এটাই যে আমি কোনোরকম কোনো ভুল রিউমার ছড়াচ্ছি না। তো যেটা জানাচ্ছি সেটা একদম সঠিক আপডেটই তোমাদেরকেই জানাচ্ছি। তো তোমরা নিজেরাই একটু ভাবনা চিন্তা করে দেখো, আশা করছি তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো গ্রেগ স্টুয়ার্ট তিনি যেমন এই মরশুমে মোহনবাগানের হয়ে দুর্দান্ত পারফরমেন্সও করছেন, ঠিক তেমনই এই মরশুমে তিনি কতবার ইনজুরির কবলে পড়েছেন তোমরা নিজেরাই একটু ভাবনা চিন্তা করে দেখো, তাহলে আশা করছি তোমরা বুঝতে পারবে। তো ব্যাপারটা হলো এটাই যে মোহনবাগানের মতো এত বড় একটা শক্তিশালী দল, তো তাদের মাঝ মাঠে যদি এত সমস্যা হয়, তো এই মরশুমে তো সমস্যা হচ্ছে, কারণ দিমিত্রি পেত্রাতোস তিনি এই মরশুমে তার সেরা ছন্দে নাই, তার উপরে গ্রেগ স্টুয়ার্ট তিনি সেরা ছন্দে থাকলেও তিনি তাকে মাঝে মধ্যে পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট তারা তাদের মাঝমাঠটা আরও শক্তিশালী করে নিতে চাইছে। তারা চাইছে যে গ্রেগ স্টুয়ার্টকে তারা নুনো রেইসের মতন তাদের দলে রেখে দিতে চাইছে। তো তিনি যদি থাকেন তাহলে তাকে রেখে দেওয়া হবে, তিনি না থাকলে তাকে ছেড়ে দেওয়া হবে। তো গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে সামনের মরশুমে মোহনবাগানে আরও ভালো মানের বিদেশি প্লেয়ার আসতে চলেছে এবং যে বিদেশি প্লেয়ারটি আসতে চলেছে তাকে আগে থেকেই শর্টলিস্ট করে রেখে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের রাইট ব্যাকে খেলা প্লেয়ার আশিষ রায়। তো আশিষ রায়ের পারফরমেন্সে এই মরশুমে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা খুশি নয় মোটেও। তো আশিষ রায়কে নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে যে আশিষ রায়ের ব্যাকআপ আগে থেকেই শর্টলিস্ট করে রেখে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো সামনের মরশুমে আশিষ রায়ের জায়গাটায় আরও একজন নতুন প্লেয়ার আসছে, মানে ভারতীয় প্লেয়ার আসছে আশিষ রায়ের জায়গাটায়। তো আশিষ রায় তিনি মোহনবাগানেই থাকবেন, তো তাকে রেখে দেওয়া হবে, কিন্তু তার ব্যাকআপ হিসেবে মোহনবাগানে আরও একজন রাইট ব্যাকে খেলা ভালো প্লেয়ার মোহনবাগানে আসছে। তো আশিষ রায়কে নিয়ে এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। এরপর তোমাদেরকে আমি যে আপডেটটা জানাবো সেটা হলো যে নর্থ ইস্টের বিদেশি স্ট্রাইকার আলাদিন। তো আলাদিন তিনি এই মরশুমে ISL-এ অনেক রেকর্ড করেছেন এবং তিনি আরও একটা বড় ইতিহাস গড়লেন এই মরশুমে ISL-এ। তো তিনি যে ইতিহাসটা গড়লেন সেটা হলো যে মানে একটা মরশুমে সবথেকে সর্বাধিক গোলের ইতিহাস গড়লেন আলাদিন, এই নর্থ ইস্টের স্ট্রাইকার। তো ব্যাপারটা হলো এটাই যে একটা সিঙ্গেল মরশুমে সর্বাধিক গোলের ইতিহাস গড়লেন আলাদিন আজরাই। তো সবথেকে সর্বাধিক গোলের রেকর্ডটা এতদিন ধরে যারা গড়ে রেখেছিলেন তারা হলেন 2017-18 মরশুমে কোরোমিনার্স। তো FC গোয়ার বিদেশি স্ট্রাইকার ছিলেন তিনি। তো সেই কোরোমিনার্স তিনি একটা সিঙ্গেল মরশুমে 18টা গোলের রেকর্ড তিনি তৈরি করেছিলেন। তো তার সঙ্গে ছিলেন অগবেচে। তো 2021-22 মরশুমে অগবেচে তিনিও 18টা গোলের ইতিহাস গড়ে রেখেছিলেন। তো এই দুই বিদেশি স্ট্রাইকারকে টপকে তো একটা সিঙ্গেল মরশুমে 20টা গোলের ইতিহাস গড়লেন আলাদিন আজরাই। নর্থ ইস্টের বিদেশি স্ট্রাইকার আলাদিন আজরাই তিনি ISL-এর ইতিহাসে অনেক রেকর্ডই গড়েছেন। তো তারপরও তিনি ISL-এর ইতিহাসে একটা সর্বাধিক গোলের, মানে সিঙ্গেল সিজনে তিনি একটা সর্বাধিক গোলের ইতিহাস গড়লেন ISL-এর ইতিহাসে। তো এরপর আমাদের এটাই দেখার যে এই আলাদিনের রেকর্ড ভবিষ্যতে কেউ ভাঙতে পারে নাকি, এটাই এখন দেখার বিষয়। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।